আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী মুসলমান ভাই ও বোনেরা ও আমার ফেসবুক ফ্রেন্ড হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীদের ভালোর জন্য আমি একটু আজকে লাইভে আসলাম। আপনারা সবাই জানেন যে বর্তমানে একটি সাপ বের হয়েছে, রাসেল ভাইপার, আতঙ্ক একটি সাপ। এ সাপ অনেকই বাংলাদেশে প্রায় অসংখ্য জেলাতে বের হয়েছে। তারা দংশন করলে মানুষ মারা যাচ্ছে। আসলে এগুলো একটা গজব। আমাদের মধ্যে এগুলো সাপগুলো তো আগে ছিল না, এখন কেন হচ্ছে? আমরা সবাই এই সাপ থেকে রক্ষা, অর্থাৎ এক কথায় বিষাক্ত সাপ, বিচ্ছু, পোকামাকড় থেকে বাঁচতে হলে একটা দোয়া রয়েছে। এই দোয়াটি ফজর পর তিনবার পাঠ করলে, মাগরিব পর তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই ভয়ঙ্কর সাপ থেকে রক্ষা করবেন। নামাজ আদায় করবেন পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। আর নামাজের পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দোয়াটি, আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আউযু বিল্লাহি বিকালিমাতি তাম্মাতি মিন শাররি মা খালাক। ভিডিওটি আপনি শেয়ার করে দেন, হতে পারে আপনার এই দোয়াটি মুখস্থ করে অপর ভাই সাপের হাত রক্ষা করতে পারে। আল্লাহ আপনি সবাইকে রক্ষা করেন। আসসালাম।